প্রিয় ভিউয়ার্স, Bogura শহর থেকে দশ কিলোমিটার উত্তরে Mohasthan থেকে দুই কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামে দক্ষিণ পশ্চিম প্রান্তে যে স্থপতিটি যুগ যুগ ধরে বিভিন্ন ইতিহাস বহন করে মাথা উঁচু করে বা শির উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, সেই স্থপতিটি হচ্ছে বেহুলার বাসরঘর। ইতিহাসে একশো বাহাত্তরটি কক্ষ নিয়ে এই বেহুলার বাসরঘরটি তৈরি, যা বিভিন্ন গবেষকরা তুলে ধরেছে। তো বর্তমান গবেষকদের ধারণা বারোশো শতাব্দীর একটি ইতিহাস বহন করতেছে এই বেহুলার বাসরঘরটি। বর্তমানে আধুনিক গবেষকরা তুলে ধরেছে তাদের এই স্থপতিটি বা বেহুলার বাসরঘরটি, যেটি বেহুলার বাসরঘর নামে পরিচিত, এটি মূলত বেহুলা লক্ষিন্দর তাদের রাত্রি মনোমুগ্ধকর নিশি যখন কাটাতো, পরবর্তীতে সেই ভিতরে যে প্রদর্শনটি রয়েছে বা কূপটি রয়েছে, এখানে তারা তাদের সকালবেলার বা গোসলের ফ্রেশনেস বয়ে নিয়ে আসতো। তো চলুন আমরা আজকে দেখব বেহুলার বাসরঘর পুরোটা ঘুরে ঘুরে।